আজ কিন্তু অন্য কোনো ভিডিও না, আজ নিয়ে চলে এলাম এই শাড়ির প্রমোশনের ভিডিও। আর এই শাড়িটা আমায় পাঠিয়েছে শিল্পী সাহা এসো সাজি থেকে। শাড়িটা যতটা সুন্দর, শাড়িটা পরেও কিন্তু বেশ আরাম, ভীষণই সফট একটা শাড়ি। আর শাড়িটার নাম পিওর সিল্ক রেপ্লিকা। কারো যদি শাড়িটা ভালো লাগে আর সে যদি নিতে চান, অবশ্যই এসো সাজিতে ডিরেক্টলি কন্ট্যাক্ট করবেন শিল্পী সাহা। আমি তার প্রোফাইলের লিঙ্ক এবং তাকে ট্যাগ করে দিয়েছি, আপনারা অবশ্যই একবার গিয়ে চেক করতে পারেন। খুবই সুন্দর সুন্দর সফট শাড়ি রাখে আর প্রত্যেকটা প্রাইজেরই পেয়ে যাবেন, হাই থেকে লো বা লো থেকে হাই, প্রত্যেকটা শাড়ি কিন্তু চয়েসফুল ওই দিদিভাইয়ের দোকানে। আর এরকম একটা সফট আর একটা মিষ্টি কালারের শাড়ি কিন্তু ষষ্টী বা সপ্তমীতে বেশ যাবে, কারণ এত সুন্দর একটা কালারের শাড়ি ষষ্টী বা সপ্তমীতে কিন্তু খুব সুন্দর লাগবে পরলে। একটা মিষ্টি কালার, খুব মাধুর্য একটা কালার। আর ওই শিল্পী সাহার দোকানে কিন্তু শুধু শাড়ি না, কুর্তি, ভ্যারাইটিস রকমের কুর্তি, চুড়িদার বা চুড়িদারের পিস সব কিছুই পেয়ে যাবেন। পুজোর পঞ্চমী থেকে দশমী অবধি যত রকমের শাড়ি আপনারা নিতে চান সবটাই পেয়ে যাবেন। ভীষণই মাধুর্য কালার, আর কালারগুলো প্রত্যেকটাই সুন্দর। আর এই শাড়িটা পরে আমায় কেমন লাগছে প্লিজ কমেন্টে কিন্তু কেউ জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, দেরি না করে ঝটপট করে দিদিভাইটার সাথে কন্ট্যাক্ট করে নিন।